শীতকাল আমাদের বিশেষ কি আমল আছে? পরিচিত এক ব্যক্তি আছেন যিনি বাড়ির কাছে মসজিদে থাকা এবং মসজিদে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও মসজিদে না গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন নিজ রুমে কয়েকজন মিলে জামাত আদায় করেন। এতে কি নামাজ আদায় হবে? বেতরের নামাজের পর কি ফরজ নামাজ কাজা পড়া যাবে? গুল ব্যবহার করার বিধান, কোনো ছেলে যদি কোনো অবিবাহিত নারীর সাথে জেনা করে তাহলে কি তাকে সেই নারীর স্বামীর কাছে ক্ষমা চাইতে হবে? ক্ষমা না নিলে কি বান্দার হক নষ্ট করার গুনাহ হবে? টাকার বিনিময়ে রক্তদান করার বিধান কি? ইলিয়াস হোসেন আপনি লিখেছেন, শীতকাল চলে এসেছে, শহরে এখনও পুরোপুরি শীত না পড়লেও গ্রামে ভালোই শীত অনুভূত হচ্ছে। শীতকাল আমাদের বিশেষ কি আমল আছে? দেখুন, শীতকালের অনেকগুলো আমল এবং করণীয় আছে। এর ভিতরে একটা হলো শীতকালের দিনগুলো ছোট থাকে, আমরা চাইলে দিনের বেলা নফল রোজা রাখতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গানিমাতুল বারদা আস-সাওমু ফি শীতা। শীতল সুবর্ণ সুবর্ণ সুযোগ হলো শীতের সময় নফল রোজা রাখতে পারা। বিধায় আমরা সেটি রাখার চেষ্টা করব এবং রাত বড়, সেজন্য রাতে একটু তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। এটা শীতের একটা বড় আমল। আর শীত উপলক্ষে শীত এবং গ্রীষ্মের শীতের ঠান্ডা এবং গ্রীষ্মের গরম, এগুলো জাহান্নামের ভাব, বুখারীর হাদিস সেটি বলছে। অতএব জাহান্নামের যে ভাব সেটি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বছরে দুইবার ছাড়ার সুযোগ দিয়েছেন এবং সেই ভাবটাই পৃথিবীর বিভিন্ন প্রান্তে আল্লাহ তাআলা এক এক সময় এক এক জায়গায় এক এক মেয়াদে বিভিন্নভাবে বন্টন করে দেন। সেটি আমরা আঁচ করে থাকি। তাহলে মূল জাহান্নামের ঠান্ডার ভয়াবহতা এবং সেখানকার গরমের তীব্রতা কেমন হতে পারে সেটা আমাদের আঁচ করার কথা এবং সেই হিসাবে আল্লাহ তাআলার কাছে আমরা পানা চাইব। এই কষ্টগুলো যখন অনুভব করব তখন আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইত্যাদি বলে আমরা পানা চাইব। তৃতীয়ত, শীত উপলক্ষে আমরা অজুর যত্ন নেব। অজুর যত্ন কয়েকভাবে নেব। প্রথমত, অজু করতে গিয়ে আমাদের শরীরের কোনো অংশ যেন শুকনা থেকে না যায় সেজন্য আঙ্গুলের চিপা, পায়ের গোড়ালি, গিরা, কনুই, কানের লতি ইত্যাদি এগুলোতে পানি পৌঁছাবার জন্য ভালো করে ডলে আমরা চেষ্টা করব পানি পৌঁছতে। সেই সাথে অজুর আরেকটা যত্ন নেব, তা হলো চাপাচাপি করে অজু ধরে রাখবো। অনেক সময় দেখা যায় যে আমরা আসর অজু দিয়ে আসা চালাবার চেষ্টা করি, সেটি না করে আমাদের অজু যদি ছুটে যায় তাহলে আমরা খুব ভালোভাবে অজু করে, সরি অজু ছুটে গেলে ছুটে যাক, আমরা শীতের ভয়ে অজু করবো না সেজন্য চাপাচাপি করে অজু রাখবো এমনটা না করি, বরং আমরা অজু করবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিছু আমল আছে যে আমলগুলো মানুষকে আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি করে দেয় এবং তার গুনাহ মাফ করিয়ে দেয়। সে আমলগুলোর মধ্যে থেকে একটা আমল হলো ইসবাগুল wudu'i আলাল মাকারিহ, অর্থাৎ আপনার কষ্ট হচ্ছে সেটাকে উপেক্ষা করে আপনি অজু করলেন। তাহলে অজুর যত্ন নেওয়া এটা শীতের একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজ। চতুর্থত, শীতকে কেন্দ্র করে আমরা যে কাজ করতে পারি তা হলো শীত বস্ত্র বিতরণ করা। গরিব অসহায় মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করব যাতে করে তারা শীতের কষ্ট অনুভব করতে না পারে। আমাদের বাসা বাড়িতে অতিরিক্ত শীতের কাপড় থাকলে সেগুলো সুন্দর করে পরিষ্কার করে আমরা অন্যান্য অভাবী গরিব মানুষকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। পাঁচ নম্বর, শীত উপলক্ষে আমরা যে আমলটি করতে পারি সেটি হলো মোজার উপরে মাসা করা। আপনার যদি পূর্ণাঙ্গ অজু করেন, যেখানে মুখ হাত ধুলেন, পা ধৌত করলেন, মাথা মাসে করলেন, এরপরে অজু অবস্থা আপনি যদি মোজা পরেন, চামড়ার মোজা কিংবা কাপড়ের মোজা হলে সেটা শর্ত সাপেক্ষে অনেক স্ট্রং, অনেক মজবুত, নর্মাল মোজা না, তাহলে সেক্ষেত্রে আপনি বাসা বাড়িতে থাকা অবস্থায় চব্বিশ ঘন্টা পর্যন্ত সে মোজা না খুললে যতবার আপনার অজু ভাঙবে আপনি যদি হাত মুখ ধুয়ে মোজার উপর মাসা করলে আপনার হয়ে যাবে, পাও না ধুলেও চলবে। এটি একটা আমল এবং শীতে এটি বেশি করার সুযোগ তৈরি হয়, সেজন্য এটাকে শীতের আমল বলেছে। এছাড়া শীত উপলক্ষে আরও কিছু বিষয় আছে, যেমন অনেকে আছে চাদর মুড়ি দিয়ে নামাজ পড়ে মুখ ঢেকে, এটা যেন না হয়, মুখটা খুলে আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ তাআলা। এরপর সরওয়ার আলম আপনি লিখেছেন, আমার পরিচিত এক ব্যক্তি আছেন যিনি বাড়ির কাছে মসজিদে থাকা এবং মসজিদে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও মসজিদে না গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন নিজ রুমে কয়েকজন মিলে জামাত আদায় করেন, এতে কি নামাজ আদায় হবে? দেখুন, মসজিদে মুসলমানদের সাথে জামাতে নামাজ পড়া উচিত এবং আলাদা জামাত করে নামাজ পড়ার ভিতরে কল্যাণ নেই। যদি আপনার বাড়ির পাশে থাকা মসজিদে ইমাম সাহেব শিরকে আকবরে লিপ্ত হয়, বড় শিরকে লিপ্ত হন, তিনি অমুসলিম হন, তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা, আপনি অন্য মসজিদে গেলেন। বাট সেরকম কিছু যদি না হয় তাহলে সেক্ষেত্রে ইমাম সাহেব যত খারাপ হোক, মসজিদ কমিটি যত খারাপ হোক, যতক্ষণ পর্যন্ত তারা মুসলমান আছেন, ইসলামের গণ্ডিতে আছেন, শিরকে আকবর না করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি জামাত তরক করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, যদি তাদের ওখানে নামাজ পড়তে আপনার অসুবিধা মনে হয় বা নানা কারণে আপনি এটাকে অযোগ মানে অযথার্থ মনে করে থাকেন, তাহলে অন্য মসজিদে যাবেন, কিন্তু আলাদা রুমের মধ্যে এভাবে জামাত করবেন না। হাজ্জাজ বিন ইউসুফ পাপিষ্ঠ ছিল, সাহাবীদেরকে হত্যা করত। তার মতো এরকম জালিম শাসক তার ইমামতিতে তার পেছনে জামাতের সাথে মসজিদে নামাজ পড়েছেন সাহাবা একরাম, তারা কিন্তু আলাদা জামাত করেননি। অতএব এভাবে আলাদা জামাত করা এটা শরিয়ার কোনো নির্দেশিত পথ পন্থা নয়। নাইম ইবনে মুত্তালিব লিখেছেন, বেতরের নামাজের পর কি ফরজ নামাজ কাজা পড়া যাবে? বিতিরের নামাজ পড়ে ফেলেছেন, এরপরে কোনো ফরজ নামাজ কাজা থাকলে সেটা অবশ্যই আপনি কাজা করতে পারেন, কোনো অসুবিধা নেই। সেটা ওই দিনের এশা হতে পারে বা অন্য কোনো ওয়াক্ত হতে পারে। এরপরে ইনফেরিয়র ম্যান এআইডি থেকে আপনি লিখেছেন, কিভাবে মৃত্যুর ভয় মনে ধারণ করব? কবরে একটু বেশি বেশি করে যাবেন এবং মৃত্যু যন্ত্রণায় কাতর বা মৃত্যুর মুখে পতিত মানুষগুলোর পাশে থাকার চেষ্টা করবেন। হসপিটালের বেডে কাতরাচ্ছে সে মানুষগুলোর কাছে যাওয়ার চেষ্টা করবেন। এই কাজগুলো মৃত্যুর স্মরণ হতে আমাদেরকে সাহায্য করে। এছাড়া মৃত্যু নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ বক্তব্য, লেখা, কোরআন কারীমের আয়াত, জীবনের বাস্তবতা, এগুলোকে নিয়ে আমরা একটু চিন্তা করতে পারি। একাকী নির্জনে কিছু সময় কাটাতে পারি। আল্লাহ সৃষ্টি একাকী অবলোকন করা, দেখা, সেগুলোর মাধ্যমে আমরা মৃত্যুর স্মরণ আনতে পারি। মৃত্যুর মতো বাস্তব বিষয় তো আমাদের জীবন আর কিছু নেই। এটা যদি আমাদের কাছে অবিশ্বাস্য মনে হয় বা এটা যদি আমাদের স্মরণে আসতে কষ্ট হয়, তাহলে সেটা তো খুবই দুর্ভাগ্যজনক বিষয়। এজন্য আমরা একাকী থাকার চেষ্টা করব। সেই সাথে বস্তুবাদের মধ্যে, ভোগবাদের মধ্যে আমরা ডুবে থাকার কারণে মৃত্যুর কথা আমরা অনেক সময় ভুলে যাই। তো এই জন্য এগুলোর থেকে আমরা কিছু সময়ের জন্য হলেও সরার চেষ্টা করব, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ মৃত্যুর স্মরণ আসতে সাহায্য করবে। সুমাইয়া আক্তার সুমি লিখেছেন, কোনো ছেলে যদি কোনো অবিবাহিত নারীর সাথে জেনা করে তাহলে কি তাকে সেই নারীর স্বামীর কাছে ক্ষমা চাইতে হবে? ক্ষমা না নিলে কি বান্দার হক নষ্ট করার গুনাহ হবে?
কোনো ব্যক্তি যদি বিবাহিত নারীর সাথে জেনা করে তো এটা আল্লাহর জমিনে সবচেয়ে জঘন্য অপরাধগুলোর একটি। এটার জন্য তিনি আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন। মানুষের কাছে মাপ চাইতে গেলে সেটা নিশ্চয়ই হিতে বিপরীত হওয়ার আশঙ্কা অনেক জোরালো। অতএব আল্লাহর কাছে মাপ চাইবেন এবং খাঁটি তওবা করবেন, এবং মাপ চাওয়াটা হবে সর্বোচ্চ লেভেলে মাপ চাওয়া। সারা জীবন এটার জন্য তার অনুতাপ কাজ করবে, অপরাধ বোধ তার তাকে তাড়িয়ে বেড়াবে, সেভাবে মাপ চাওয়া উচিত। এমনি ইয়ামিন আপনি লিখেছেন, টাকার বিনিময়ে রক্তদান করার বিধান কি? রক্ত বা মানুষের শরীরের কোনো অংশ কোনো কিছু বিক্রি করা জায়েজ নয়। বিধায় রক্ত এমনিতে দান করতে পারেন, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনো মানুষের প্রয়োজন হলে আপনি এমনিতে দান করতে পারেন, কিন্তু বিক্রি করতে পারেন না। হ্যাঁ, যার রক্ত প্রয়োজন তিনি যদি ফ্রিতে রক্ত না পান তাহলে নিরুপায় হয়ে তাকে কিনতে হলে তিনি কিনতে পারেন, সেটা ভিন্ন বিষয়। বাট যিনি বিক্রয় করছেন তিনি গুনাহগার হবেন, কারণ হলো মানুষের শরীরের কোনো কিছুই এটা মানুষের বিক্রির সুযোগ নেই। এটা আল্লাহ তাআলার দান, আল্লাহ তাকে দিয়েছেন। ই আমানত চান্দ রোজে নজদে মাস দার হাকিকাত মালিক হেয়ার শাই আল্লাহ, অর্থাৎ এই অঙ্গ প্রত্যঙ্গ এগুলো সব আল্লাহর তরফ থেকে আমাদের কাছে আমানত, মূলত এগুলো সবগুলোর মালিক আল্লাহ রাব্বুল আলামিন, বিধায় সেটি আমাদের মাথায় রাখতে হবে। এরপর তামান্না ইসলাম আপনি লিখেছেন, গুল ব্যবহার করার বিধান দয়া করে জানাবেন। গুল ব্যবহার করা অবশ্যই গুনাহের কাজ, অবশ্যই জায়েজ নয়। তামাক সেটা আপনি মুখে দিচ্ছেন, এটা এক প্রকারের নেশা এবং মানুষের জন্য ক্ষতিকর, নানা কারণে ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি ব্যবহার করা জায়েজ নয়। এই বদভ্যাস আমাদের ত্যাগ করা উচিত। সুমাইয়া সারা দিঘি এর দিকে আপনি লিখেছেন, এখন অনলাইনে ইমাম মাহদি নামেও একজন লোককে দেখা যাচ্ছে, এটা কতটুকু সত্যি? দেখুন, ইমাম মাহদি তো অনলাইনে আসার কথা না, ইমাম লাইন মাহদি অফলাইনে আসার কথা এবং মক্কাতেই তার আবির্ভাব হওয়ার কথা। অতএব এই জাতীয় ফেক ইমাম মাহদির নাম ধারণ করে বা তার আইডি ধারণ করে বা কোনোভাবে প্রচারণা করলে আমরা সেগুলোতে প্রতারিত হব না, আমরা সতর্ক থাকবো। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। শিউলি খান আপনি লিখেছেন, আমার স্বামী মারা গিয়েছেন, অফিস থেকে এবং তার কলিগরা আমাকে কিছু টাকা দিয়েছেন, এই টাকার ভাগ কি তার ভাইয়েরা পাবেন? বোন শিউলি, আপনার স্বামী মারা যাওয়ার পর এই টাকাটা যদি আপনাকে তারা একান্তে দিয়ে থাকেন তাহলে এটাতে অন্য কারোর কোনো অধিকার নাই, পুরোটাই আপনার। প্রয়োজনে তাদেরকে আপনি জিজ্ঞাসা করতে পারেন, এটা আমাকে দিয়েছেন নাকি তার ভাই ব্রাদার সবাইকে ভাগযোগ করে দিতে হবে। ওনারা যেই মর্মে দিয়েছেন সেই মর্মে এটি ব্যয় করতে হবে, কারণ নাসুল ওয়াকিফে কানাসিস শারা, যিনি দাতা তিনি যে উদ্দেশ্যে দিয়েছেন সেই উদ্দেশ্যে আপনাকে খরচ করতে হবে, সেইভাবেই আপনাকে খরচ করতে হবে। অতএব তিনি যদি আপনাকে দিয়ে থাকেন স্পেশালি ডেকে এবং এটা আপনার জন্য দেন, আপনার বাচ্চা কাচ্চার জন্য দেন, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার বাচ্চা কাচ্চার জন্য ব্যয় করবেন। সেক্ষেত্রে মৃত ব্যক্তির ভাই বোনকে দেওয়া জরুরি না। মৃত ব্যক্তি মূলত কোনো সম্পদ রেখে গেছেন, তার নিজের সম্পদ, যেমন তার প্রভিডেন্ট ফান্ডের টাকাটা তার সম্পদ, বা অন্য জমি জমা কিনেছেন, ব্যাংক ব্যালেন্স আছে, সেগুলো অবশ্যই তার রক্ত সম্পর্কে আত্মীয় যারা আছেন তাদের মধ্যে আনুপাতিক হারে বন্টন হবে। সেই হিসেবে ভাই পেতেও পারেন আবার নাও পারেন, এটি নির্ভর করবে তার আত্মীয় স্বজন কে বেঁচে আছেন কে নাই তার উপরে। এমনি তাইয়ুব আপনি লিখেছেন, আমি মসজিদের ক্যাশিয়ার, মসজিদের ক্যাশ থেকে বাড়ির কেউ ধার চাইলে কি দেওয়া যাবে? ভাই তাইয়ুব ভাই, অবশ্যই মসজিদের টাকা আপনি কাউকে ধার দিতে পারেন না, এমনকি আপনি নিজেও সেটা ভাঙতে পারেন না।
এটি আমানত আপনার কাছে, যদি আপনি কাউকে টাকা দেওয়ার সুযোগ নেই। সাইফুল ইসলাম আপনি লিখেছেন, এক বিঘা জমি এক বছরের জন্য কন্ট্রাক্ট করে নেওয়া যাবে কিনা? এক বিঘা জমি এক বছরের জন্য আপনি ব্যবহার করবেন বা আপনি চাষাবাদ করবেন, নিতে পারেন। তাহলে সেক্ষেত্রে আপনি ভাড়া দিয়ে দিবেন, ভাড়া এক বছরের জন্য ভাড়া ধার্য করে সেটি দিয়ে আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই।